হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসলাম। হোপলি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠেই মামুনি একটি আস্ত বড় তেলাপিয়া মাছ আমাকে ধরিয়ে দিয়ে বলল, মামুনি এটাকে আমাকে কেটে সাহায্য কর। সো যেমন ভাবা তেমন কাজ। এই বটিটা আমাকে দিয়েছিল আমার বড় ননদ, thank you so much. তো এটাতে একটু বড় বড় কাটার কারণে আমি বটির সাহায্যে খুব সুন্দরভাবে এটা কেটে ধুয়ে নিই। যেহেতু আমার মামুনির আজকে একটু এক্সারসাইজ ক্লাস ছিল, সো উনি আমাকে ডালটা চড়িয়ে চলে গিয়েছিলেন। দেন আমি বলেছিলাম আমি ওনাকে হেল্প করবো সবকিছু। তো ভাবলাম আপনাদের সাথে সবকিছু শেয়ার করে নেই। তো এখানে দেখলাম মামুনি আমার বয়েল করা লাউ শাক রেখে গিয়েছিল। আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে কিভাবে ডাল বাগার দিই বা ডালটাকে কিভাবে তারকা তৈরি করি। তো এখানে আমি কিছু রসুন কুচি, দুটো শুকনো মরিচ এবং আপনারা অনেকেই জানেন পাঁচ ফোড়ন সম্পর্কে। আমি পাঁচ ফোড়ন দিয়ে ডাল বাগার দিতে বেশ পছন্দ করি, কারণ এতে একটা যে স্মেল আসে এটা আমাকে খুব সুস্বাদু করে ডাল। তো প্রথমে কড়াইতে তেল দেওয়ার পরপরই আমি রসুন কুচি এবং শুকনো মরিচগুলো দিয়ে দিই। দেন একে একে আমি পাঁচ ফোড়নটাও সাথে সাথে দিয়ে দিই। ব্রাউন কালার হয়ে আসার পরপরই দু চামচ ডাল আমি এখানে অ্যাড করে দিব। যখনই এটা বলক এসে যাবে সাথে সাথেই আমি এটাকে অন্য ডালের সাথে অ্যাড করে দিই। আর এখানে আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে দেখাবো আমার স্টাইলে আমি কিভাবে শাকগুলোকে বাগার দিয়ে থাকি। আমাদের আঞ্চলিক ভাষায় শাককে বাগার দেওয়ার বলে, অন্যান্য কান্ট্রিতে বা অন্যান্য অঞ্চলে কি বলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে আমি কিছু বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচের কুচি করে নিয়ে এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিব। সো অলমোস্ট আমার ব্রাউন করে ভাজা শেষ হয়ে যায়। দেন আমি এটাতে আমার ওই শাকগুলো অ্যাড করে দিব। এটা কিন্তু গত বছরের আমাদের গার্ডেনের লাউ শাক ছিল, যা আমার মামুনি এটা বয়েল করে রেখেছিল ফ্রোজেন করে। আজকে আমি সেটাই আপনাদের সাথে রান্না করে শেয়ার করছি। হোপলি আপনাদেরও অনেক ভালো লাগবে। আপনারা যদি এইভাবে সিদ্ধ করে লাউ শাক ফ্রোজেন করে রেখে দেন, এটা কখনোই নষ্ট হয় না, বরং পরবর্তীতে বা পরের বছরও খাওয়া যায়। যেহেতু আমরা বাহিরের কান্ট্রিতে থাকি, সচরাচর সব খাবার আমরা কিন্তু একবারেই ফ্রেশ ফ্রেশ পেতে পারি না, তাই ফ্রোজেন করে রাখতে হয়। কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্নাটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, এটা লুকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। সো কেমন লাগলো আমার ভিডিও কমেন্টস করবেন।